আসসালামু আলাইকুম, আমি আয়রা তাবাসসুম তুবা। Argentina র জার্সিতে সব আন্তর্জাতিক শিরোপা জিতেছেন গোলকিপার Franco Armani. তবে তার বেশিরভাগ সময় কেটেছে বেঞ্চে। গোলপোস্টের নিচে দুর্দান্ত এমিলিয়ানো মার্টিনেজের কারণে মূল একাদশে সুযোগ পেয়েছেন কম। ঘরোয়া Football এর অন্যতম সেরা ক্লাব রিভার প্লেটে খেলেছেন তিনি। এবার অবসরের ঘোষণা Argentina র হয়ে চারটি বড় শিরোপা জয়ী এ গোলকিপার। সাঁইত্রিশ বছর বয়সী এ গোলকিপার জানান, Argentina জাতীয় দলের coach Lionel Scaloni এবং গোলকিপার কোচ মার্টিন টোকালির সঙ্গে কথা বলেই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা, দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ ও দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার শিরোপা জয়ী দলের সদস্য তিনি। পেনালিসিমার সেই ম্যাচের স্কোয়াডেও ছিলেন আরমানি। দুই হাজার আঠারো বিশ্বকাপে Argentina জাতীয় দলের হয়ে খেলেছেন ফ্রাঙ্কো। দুই হাজার উনিশ কোপা আমেরিকাতে গোলকিপার ছিলেন এই আর্জেন্টাইন। লিওনেল স্কালোনির যুগে তার বড় কীর্তি দুই হাজার উনিশ কোপা আমেরিকাতে প্যারাগুয়ের বিপক্ষে পেনাল্টি সেভ করা। দুই হাজার আঠারো সালে জাতীয় দলের অভিষেকের পর এ গোলকিপার খেলেছেন উনিশটি আন্তর্জাতিক ম্যাচ। দুই হাজার আঠারো সালে জাতীয় দলের অভিষেকের পর এ গোলকিপার খেলেছেন উনিশটি আন্তর্জাতিক ম্যাচ, যার মধ্যে আট ম্যাচে গোলপোস্টকে অক্ষত রাখেন তিনি। আন্তর্জাতিক ক্যারিয়ারে একবারই হলুদ কার্ড দেখেছেন আরমানি। খেলাধুলা সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।